বঙ্গবন্ধু নিজের জীবনের প্রতিটি মুহূর্তে উপলব্ধি করেছেন নিজস্ব ভাষা, সংস্কৃতি, ঐতিহ্যের পাশাপাশি রাজনৈতিক স্বাধীনতা ও অর্থনৈতিক মুক্তি না থাকলে প্রতিষ্ঠা পাবে না জাতি। তাই তো ভাষা আন্দোলন থেকে স্বাধীন বাংলাদেশ অর্জনের সুদীর্ঘ পথে বঙ্গবন্ধু দেখিয়েছেন অপরিসীম সাহস, করেছেন সীমাহীন ত্যাগ। আর বলিষ্ঠ নেতৃত্ব এবং সঠিক দিক নির্দেশনায় বিশ্ব মানচিত্রে অভ্যুদয় ঘটে লাল সবুজের এই ভূখণ্ডের। প্রণব চক্রবর্তী।
হয়েছিল জাতির পিতার হাত ধরে।
স্বল্প বয়সেই তিনি বুঝতে পেরেছিলেন যে শিল্প, সাহিত্য, সাংস্কৃতিক অংশগ্রহণের মাধ্যমে রাজনৈতিক মুক্তি পাওয়াটা সম্ভব।
বঙ্গবন্ধু বিপুলভাবে আকৃষ্ট ছিলেন কবিগুরু রবীন্দ্রনাথে এবং গোটা জীবনে বারংবার রবীন্দ্র চেতনার দ্বারা প্রাণিত তিনি। বঙ্গবন্ধুর ভাষণ কথনে প্রায়শই উদ্ধৃত হতো রবীন্দ্র, নজরুল, সুকান্ত, জীবনানন্দের পদাবলী। বাংলা ভাষা জ্ঞানে ঋদ্ধ বঙ্গবন্ধুর স্বতন্ত্র লেখক সত্তার পরিচয় পাওয়া যায় কারাগারের রোজ নামচা এবং অসমাপ্ত আত্মজীবনীতে।
আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে প্রেম ছিল, যে দেশাত্মবোধ ছিল, এই প্রজন্মের মানুষ হিসেবে বা পরবর্তী যারা আসছে তারা বঙ্গবন্ধুকে কিভাবে চিনবে, কিভাবে বুঝবে।
যুদ্ধ বিধ্বস্ত দেশের পুনর্গঠনের সময় বঙ্গবন্ধু দেশের চারুকারু শিল্পী সহ সংস্কৃতিজনদের নিয়েছিলেন সোচ্চার, দেশীয় চলচ্চিত্রের উন্নয়নে নিয়েছিলেন ভূমিকা। প্রণব চক্রবর্তী, ekushey television, Dhaka.